আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
যুক্তরাষ্ট্র হামলা চালালে মধ্যপ্রাচ্য জ্বলবে, ইউরোপীয় সেনাদের সন্ত্রাসী ঘোষণা ইরানের। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় দুইজন নিহত, কর্তৃপক্ষ। ইরানকে লক্ষ্য করে মধ্যপ্রাচ্যের আকাশে মার্কিন যুদ্ধবিমান, কি হতে চলেছে? ইসরায়েলের আকাবা উপসাগরে মার্কিন আর্মাডা মোতায়েন। গাজায় গণহত্যা বন্ধে জরুরি পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইরানের আহ্বান।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ইরানের পক্ষ থেকে যে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে তা বর্তমান বিশ্ব রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। আপনারা হয়তো জানেন যে সাম্প্রতিক সময়ে ইরান এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে, আর এরই ধারাবাহিকতায় ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ওপর কোনো ধরনের হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে পুরো মধ্যপ্রাচ্য আগুনের কুণ্ডলিতে পরিণত হবে। এই বিষয়টি নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা এখন চুলচেরা বিশ্লেষণ করছেন, কারণ ইরানের এই বক্তব্যের মধ্য দিয়ে তারা মূলত একটি প্রচ্ছন্ন যুদ্ধের হুমকি দিয়ে রাখল। বিশেষ করে ইউরোপীয় সেনাদের সন্ত্রাসী হিসেবে ঘোষণা করার বিষয়টি অত্যন্ত সংবেদনশীল একটি সিদ্ধান্ত। ইরান বলছে, মধ্যপ্রাচ্যে মোতায়েন করা বিদেশি সেনারা এই অঞ্চলের শান্তি নষ্ট করছে এবং তাদের উপস্থিতি কোনোভাবেই কাম্য নয়। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের মনে এক ধরনের আতঙ্ক কাজ করছে যে সত্যি যদি কোনো সংঘাত বেঁধে যায় তবে তার প্রভাব কতটা ভয়াবহ হতে পারে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কি মনে হয়, ইরানের এই কঠোর অবস্থান কি আসলে যুদ্ধের সংকেত দিচ্ছে, নাকি এটি কেবলই একটি কূটনৈতিক চাপ তৈরির কৌশল? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ update সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইরান আরও দাবি করেছে যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই সাহসী অবস্থানের পেছনে তাদের সামরিক শক্তির আধুনিকায়ন এবং আঞ্চলিক মিত্রদের সমর্থন বড় ভূমিকা পালন করছে। তবে পশ্চিমা দেশগুলো বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। তারা ইরানের এই কার্যক্রমকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। এই সংঘাতপূর্ণ আবহে যদি যুক্তরাষ্ট্র সরাসরি কোনো পদক্ষেপে যায়, তবে তেলের বাজার থেকে শুরু করে বিশ্ব অর্থনীতিতে এর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই বিশ্ববাসী এখন গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে যে আগামী দিনগুলোতে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যকার এই সম্পর্ক কোন দিকে মোড় নেয়।
রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার চলমান অস্থিরতা এখন নতুন রূপ নিয়েছে, যেখানে ড্রোন হামলা সাধারণ ঘটনায় পরিণত হয়েছে এবং এর ফলে সাধারণ মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে। সর্বশেষ প্রাপ্ত তথ্যানুযায়ী, ইউক্রেনের একটি শক্তিশালী ড্রোন হামলায় রাশিয়ার অভ্যন্তরে দুইজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে রুশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন উভয় পক্ষই একে অপরের ভূখণ্ডে ড্রোন ব্যবহার করে হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আধুনিক যুদ্ধে ড্রোনের ব্যবহার এখন একটি অত্যন্ত কার্যকর কিন্তু বিপজ্জনক হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হলেও কিছু ড্রোন জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানে, যার ফলে এই হতাহতের ঘটনা ঘটে। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিশ্ব গণমাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ইউক্রেন অবশ্য এই হামলার ব্যাপারে সরাসরি কোনো দায় স্বীকার না করলেও তারা বারবার বলছে যে তাদের ভূখণ্ড রক্ষা করতে এবং রুশ আগ্রাসন থামাতে তারা যে কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলবে। রাশিয়ার সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে এখন সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। ড্রোন প্রযুক্তির এই অপব্যবহার বা কৌশলগত ব্যবহার যাই বলা হোক না কেন, এতে করে যে মানবিক বিপর্যয় ঘটছে তা অত্যন্ত দুঃখজনক। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা মনে করছে, এই ধরনের হামলা যদি নিয়মিত চলতে থাকে তবে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে পুরোপুরি নষ্ট করে দেবে। ড্রোন হামলাগুলোর নিখুঁত নিশানা এবং এর দূরপাল্লার সক্ষমতা প্রমাণ করে যে এই লড়াইটি এখন কেবল সম্মুখ সমর থেকে সরে গিয়ে প্রযুক্তিনির্ভর ধ্বংসাত্মক রূপ ধারণ করেছে। এর ফলে একদিকে যেমন সাধারণ মানুষের প্রাণহানি ঘটছে, অন্যদিকে গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা আশা করি উভয় পক্ষই সংযম প্রদর্শন করবে এবং আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোর চেষ্টা করবে, কারণ সংঘাত কখনোই কোনো স্থায়ী সমাধান আনতে পারে না। মধ্যপ্রাচ্যের আকাশ এখন যেন এক যুদ্ধক্ষেত্রে পরিণত হতে চলেছে, যেখানে মার্কিন যুদ্ধবিমানের আনাগোনা সাধারণ মানুষের মধ্যে চরম উৎকণ্ঠা তৈরি করেছে। ইরানকে লক্ষ্য করে এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন কৌশলগত পয়েন্টে মার্কিন বিমান বাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে। প্রশ্ন উঠছে, আসলে কি হতে চলেছে এই অঞ্চলে? মার্কিন এই সামরিক উপস্থিতি কি কোনো বড় ধরনের অভিযানের প্রস্তুতি, নাকি কেবলই একটি সতর্কবার্তা? আপনারা হয়তো দেখেছেন যে সাম্প্রতিক সময়ে আমেরিকার অত্যাধুনিক এফ সিক্সটিন এবং অন্যান্য গোয়েন্দা বিমানগুলো ইরানের সীমানার কাছাকাছি অবস্থান করছে। এটি কেবল ইরানের জন্য নয়, বরং পুরো অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন।
বিশেষজ্ঞদের মতে, মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর এই শক্তিবৃদ্ধি মূলত ইরানকে চাপে রাখার একটি কৌশল, যাতে তারা পরমাণু কর্মসূচি বা আঞ্চলিক প্রভাব বিস্তারের ক্ষেত্রে কিছুটা নমনীয় হয়। অন্যদিকে ইরানও চুপচাপ বসে নেই। তারা তাদের রাডার সিস্টেম এবং আকাশ প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। মধ্যপ্রাচ্যের আকাশে এই যে মহড়া চলছে, তা বিশ্ব তেলের বাজারে অস্থিতিশীলতা তৈরি করতে পারে বলে অনেক অর্থনীতিবিদ মনে করছেন, কারণ যে কোনো ধরনের ছোটখাটো সংঘর্ষের ফলে পারস্য উপসাগরীয় অঞ্চলে পণ্য পরিবহন বিঘ্নিত হতে পারে। এছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো এখন সতর্ক অবস্থানে রয়েছে, কারণ তারা জানে যে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে কোনো বড় ঝামেলা হলে তার প্রভাব সবার ওপরেই পড়বে। এই সংকট নিরসনে বিভিন্ন আরব দেশ এবং জাতিসংঘ মধ্যস্থতা করার চেষ্টা করলেও এখন পর্যন্ত পরিস্থিতির কোনো দৃশ্যমান উন্নতি হয়নি। আকাশের এই গর্জন আর ভূমির এই নীরব উত্তেজনা শেষ পর্যন্ত কোন পরিণতির দিকে নিয়ে যায়, তা এখন দেখার বিষয়। তবে সাধারণ মানুষ চায় একটি শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে তারা নির্ভয়ে জীবনযাপন করতে পারবে। ইসরায়েলের গুরুত্বপূর্ণ কৌশলগত পয়েন্ট আকাবা উপসাগরে মার্কিন আর্মাডা বা বিশাল নৌবহর মোতায়েন করার খবরটি এখন আন্তর্জাতিক সংবাদমাধ্যমের মূল শিরোনাম। এই আর্মাডাতে রয়েছে বিমানবাহী রণতরী, ধ্বংসাত্মক যুদ্ধজাহাজ এবং কয়েক হাজার নৌসেনা। আকাবা উপসাগরের মতো একটি সংবেদনশীল এলাকায় এই ধরনের বিশাল সামরিক উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত নাজুক। আপনারা কি মনে করেন, এই মোতায়েন কি ওই অঞ্চলে শান্তি ফেরাতে পারবে? কমেন্টে আমাদের জানান। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবি, তারা মূলত নৌ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের উস্কানিমূলক তৎপরতা বন্ধ করতে এই নৌবহর পাঠিয়েছে। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, এটি সরাসরি ইসরায়েলকে একটি শক্তিশালী সামরিক সুরক্ষা প্রদান এবং তাদের শত্রুপক্ষকে একটি কড়া বার্তা দেওয়ার জন্য করা হয়েছে। আকাবা উপসাগর লোহিত সাগরের সাথে সংযুক্ত এবং এটি বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুট। এখানে সামরিক উপস্থিতি বৃদ্ধি পাওয়ার অর্থ হল সমুদ্রপথের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখা। এই পদক্ষেপের ফলে মধ্যপ্রাচ্যের অনেক দেশই কিছুটা বিব্রত বোধ করছে, কারণ তারা মনে করছে এই ধরনের ব্যাপক সামরিক সমাবেশ পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তুলতে পারে। আর্মাডা মোতায়েনের ফলে এই অঞ্চলে সামরিক ভারসাম্য মার্কিন যুক্তরাষ্ট্রের এবং তাদের মিত্রদের অনুকূলে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এটি এমন একটি সময় যখন পুরো বিশ্ব একটি অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এবং অর্থনৈতিক মন্দার আশঙ্কায় রয়েছে। লোহিত সাগর এবং আকাবা উপসাগরের এই উত্তেজনা যদি দীর্ঘস্থায়ী হয়, তবে বিশ্ব বাণিজ্যের সরবরাহ চেন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা আপনাদের কাছে সঠিক এবং বস্তুনিষ্ঠ তথ্য পৌঁছে দিতে পারি। মার্কিন এই রণতরীগুলোর অবস্থান এখন কেবল একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করছে, নাকি এটি কোনো বড় সংঘাতের অগ্রদূত, তা নিয়ে এখন আন্তর্জাতিক মহলে বিতর্ক চলছে।
গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয় এবং সংকটের কথা আমাদের সবারই জানা। আর এই পরিস্থিতি নিয়ে ইরান অত্যন্ত কঠোর ভাষা ব্যবহার করেছে। ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে যাতে গাজায় অবিলম্বে এই সংকট বন্ধে জরুরি এবং কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে গাজায় সাধারণ মানুষের ওপর যে ভয়াবহ পরিস্থিতি চাপিয়ে দেওয়া হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন। তারা বিশেষ করে জাতিসংঘ এবং মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে যাতে এই মানবিক বিপর্যয় রোধ করা যায়। এই বিষয়টি নিয়ে ইরানের এই অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে তাদের ভূমিকাকে আবারও সামনে নিয়ে এসেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা কি মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায় এই আহ্বানে সাড়া দিয়ে কার্যকর কোনো ভূমিকা রাখবে? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের লিখে জানান। ইরানের মতে কেবল মৌখিক নিন্দা জানিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয়, বরং যারা এই পরিস্থিতির জন্য দায়ী তাদের ওপর চাপ সৃষ্টি করতে হবে। গাজার সাধারণ মানুষ খাদ্য, পানি এবং ওষুধের তীব্র সংকটে ভুগছে, যা পুরো বিশ্বের জন্য একটি লজ্জাজনক বিষয়। ইরান আরও বলেছে যে যদি দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া না হয় তবে এই সংকট পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এই মানবিক বিপর্যয়ের ছবিগুলো এবং সেখানকার শিশুদের আর্তনাদ বিশ্ববাসীকে নাড়িয়ে দিচ্ছে। ইরানের এই কূটনৈতিক তৎপরতা মূলত অন্যান্য দেশকে একটি কঠোর বার্তা দেওয়া যে তারা এই ইস্যুতে চুপ করে থাকবে না। তবে পশ্চিমা দেশগুলো ইরানের এই বক্তব্যকে ভিন্নভাবে দেখছে। তারা মনে করছে ইরান এই পরিস্থিতির সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে। যাই হোক না কেন, দিন শেষে সাধারণ মানুষের জীবন বাঁচানোই হওয়া উচিত প্রধান লক্ষ্য।